বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই উদার, খুবই মানবিক। একজন মানুষের মধ্যে যত মানবিকতা থাকা উচিত, যত উদারতা থাকা উচিত, যত দয়া থাকা উচিত, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তার সর্বোচ্চ ছিল। তিনি দোস্তের জন্য বা বন্ধুর জন্য যেরকম দয়া ছিল, উদারতা ছিল, শত্রুর জন্য সমভাবে উদারতা ছিল, দয়া ছিল। তিনি খুবই উদার ছিলেন। এরপরেও যে উদারতা তার জন্য উচিত নয়, তার জন্য সমীচীন নয়, তার জন্য মানানসই নয়, সেটা আল্লাহ তাআলা তাকে করতে দেননি। আব্দুল্লাহ ইবনে উবাই, আমরা তো মোটামুটি তার নাম শুনেছি। সে ছিল মুনাফিকদের সর্দার, দলপতি, নেতা, লিডার। আব্দুল্লাহ ইবনে উবাই যখন মৃত্যুবরণ করেছেন, তার পুত্র আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পুত্রের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পুত্র থেকে হাদিসও বর্ণনা আছে, হাদিসের রাবি কিন্তু। সে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আব্দুল্লাহ, যেদিন আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল, সেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, "হুজুর, আমার আব্বা তো মারা গেছে, আমার আব্বার ব্যাপারে আমি আপনাকে কি বলবো, আপনি তো সব কিছু জানেন। তবে আমি আজকে আমার আব্বার এই বিদায় লগ্নে, বিদায়ের সময়, মৃত্যুর সময় আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আপনি আমার আব্বার জানাজাটা পড়ান। হয়তোবা আপনার এই দোয়ার বদৌলতে, আপনার এই জানাজা পড়ার উসিলায় আল্লাহ তাআলা আমার আব্বাকে ক্ষমা করে দিলেও দিতে পারে। আর আমার আব্বা অন্তিম মুহূর্তে আমার কাছে একটা দাবি করেছে, তার কাফনটা আমি আপনার কাছ থেকে আপনার একটা জামা নিয়ে যেন তাকে কাফনটা দিই। বিশ্বনবী মানবতার নবী রহমাতাল্লিল আলামিন তিনি না করতে পারেন নাই। তিনি একটা জামা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দিয়ে দিয়েছেন এবং তিনি জানাজার জন্য রওনা দিয়েছেন। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "হুজুর, আপনি যাইয়েন না, আপনি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়াইয়েন না।"
তিনি জামা টানি দিচ্ছেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরের এই নিষেধ মানেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সে জানাজাতে গেলেন, জানাজা পড়াইলেন, তার জন্য দোয়া করলেন, কিন্তু আল্লাহ তাআলা সেটাকে ভালোভাবে নেন নাই। আল্লাহ তাআলা এই ক্ষেত্রে খুশি হতে পারেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়িয়ে চলে এসেছেন, তখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। হে আমার হাবিব, আপনি এই জাতীয় মানুষের জানাজা পড়াবেন না, এই জাতীয় মানুষের জানাজা পড়াবেন না, তাদের জন্য দোয়া করবেন না, কেননা তারা আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করে। যদিও বাহ্যিকভাবে আপনি তাকে মুসলমান দেখেছেন, কিন্তু সে তো মুসলমান না, সে কাফের। এই কাফেরের জানাজা আপনি পড়ান বা এই স্বভাবের লোক যারা, তাদের জানাজা আপনি কখনো পড়াবেন না, তাদের জন্য কখনো আপনি দোয়াও করবেন না। ওয়ামাতু ওয়া হুম ফাসিকুন। তারা যে সময় মৃত্যুবরণ করেছে তখনও পাপিষ্ঠ অবস্থায় মৃত্যুবরণ করেছে। এই জন্য ফতুয়া হচ্ছে, কোন প্রকাশ্য পাপিষ্ঠ বা দৃশ্যমান পাপিষ্ঠ যারা, ভালো আমলি আলেম, প্রসিদ্ধ আলেম যারা, তারা তাদের জানাজা পড়ানো উচিত। সামাজিক শৃঙ্খলা রক্ষার্থে দুর্বল সাইডের কোনো হুজুর দিয়ে তার জানাজাটা সারাই দেবে, তবে বড় কোনো হুজুর দিয়ে, বড় কোনো আলেম দিয়ে, যারা প্রকাশ্যভাবে ফাসেক, পাপিষ্ঠ, তাদের জানাজা পড়া উচিত নয়।